ইসরায়েলের সুরক্ষায় আন্তর্জাতিক সব আইন পায়ে ঠেলছে আমেরিকা। এবার ফিলিস্তিনি প্রতিনিধিদের জাতিসংঘ সাধারণ পরিষদে যাওয়া ঠেকাতে নজিরবিহীন এক কাজ করেছে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ আশি জন ফিলিস্তিনি প্রতিনিধির ভিসা বাতিল করেছে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশন। সংস্থাটির পর্যবেক্ষক দেশ ফিলিস্তিন। জাতিসংঘে দেশটির প্রতিনিধিও রয়েছেন। সাধারণ অধিবেশনে এবার যোগ দেওয়ার কথা ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের। কিন্তু অধিবেশনে অংশগ্রহণ ঠেকাতে ফিলিস্তিনিদের ভিসা বাতিলের কথা নিশ্চিত করেছে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের বিরুদ্ধে শান্তি প্রচেষ্টা ব্যাহত করা ও অনুমান নির্ভর ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাওয়ার অভিযোগ এনেছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আমেরিকার এই সিদ্ধান্তকে সাথে সাথেই স্বাগত জানিয়েছে ইসরায়েল। আর ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তে বিস্ময় ও উদ্বেগ ফিলিস্তিন কর্তৃপক্ষের। নিউ ইয়র্কে অবস্থিত হলেও জাতিসংঘের কার্যালয়টি আন্তর্জাতিক সম্পদ হিসেবে বিবেচিত। সরকারের সাথে সম্পর্ক যেমনই হোক না কেন, জাতীয় নিরাপত্তা ছাড়া আমেরিকা কূটনীতিকদের ভিসা বাতিল করতে পারে না। এমনকি নর্থ কোরিয়া, ইরানের মতো দেশগুলোর প্রতিনিধিরাও জাতিসংঘ অধিবেশনে অংশ নেন। এর আগে উনিশশো আটাশি সালে পিএলও নেতা ইয়াসির আরাফাতকে ভিসা দিতে অস্বীকৃতি জানায় আমেরিকা। জবাবে জাতিসংঘের অধিবেশনটি জেনেভায় স্থানান্তর করা হয়। ইসরায়েলি বর্বরতায় বিশ্বজুড়েই চলছে বিক্ষোভ আর নিন্দা। জাতিসংঘে এবার একাধিক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে ফ্রান্স, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার মতো প্রভাবশালী পশ্চিমা দেশগুলো। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের মধ্যে একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছে। Marjia Upama, one international desk.